কথা সুন্দর না? আরে এই বুদ্ধ গ্রাম্য লোকটার কথা সুন্দর কিনা? সুন্দর না? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর পড়ান। হুজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন তুমি পড়াও। কথাটা খুব মনোযোগ দিয়ে শুনুন। হুজুর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও তো আমার কাছে পড়তে আসছে, তুমি পড়াও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বদ্ধ গ্রাম্য ওই ছাত্রটাকে পড়াইতে আছে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আরব তো, আরবরা আরবি বুঝে না, কথা কয় না। দেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান ছিলেন তখন, কিন্তু সূরা তাহা তেলাওয়াত চলছে, উনি বুঝতে আছে। আর কথা কয় ও ভাই, হ্যাঁ, আর আমরা মুসলমান কিচ্ছু বুঝি না। আর অ্যাটম বোম মার্ডার অর্ডার দিবে এটা ভালো না। আর বাপ ধরে কি হাতে ইংরেজি পারে, রাগে জানেন না আপনার কি অবস্থা। ওই বেটা, তোর কবরে কি ইংরেজি দিয়ে জিজ্ঞেস করবো রে? হ্যাঁ, তুই এত ইংরেজি নিয়ে ব্যস্ত, আমি যে ইংরেজি জানি না, আমি কি বাতে মেরে যাই? ওর কথা কয় না কেন? আপনি বিশ্বাস করেন না, আপনার আল্লাহর কসম করে কই, আমি আমার ছাত্র জীবনে আমি আমার ছাত্র জীবনে চট্টগ্রাম ভার্সিটির ইংলিশ প্রফেসর ওরা আমি সাইজ করে ফেলেছি, এবং দারুল দেওবন্দ যাওয়ার আগে আমি সাইজ করছি ঢাকা হাইকোর্টের একদম সিনিয়র একজন অ্যাডভোকেট আইনজীবী ব্যারিস্টার, যে আমার সাথে ইসলাম নিয়ে কথা কয়। আমি এর চার ঘন্টা ধরে বলছি, পরে মাপ চাইছে। ইগল লঞ্চ যেটা চাঁদপুর থেকে সাড়ে চারি ঘন্টা লাগে লাগতো তখন, কেবিনের মধ্যে চারি ঘন্টা করে আমি সাইজ করছি। আরো বড় বড় শিক্ষিত এরা ছিল, পরিচয় দেয় আমি ওইটা আমি ওইটা আমি ওইটা আমি ওইটা। এখন আমার পরিচয় আমি দেওয়া, আমি বললাম যে আমি অত বড় কিছু না, আমি ইলমে হাদিস রাসূল আকরামের শব্দগুলো কথাগুলোর প্রফেসর, ইলমে হাদিসের প্রফেসর। তারপর আপনার কি সমস্যা আছে বলেন? একদম ইয়ং, তখন আমার বয়স তিরিশের নিচে, এখন ষাটের উপর, আল্লাহর রহমত।
এ রুমে এদিকে হিটে চলছে, এদিকে হিটে চলছে। বুঝলেন? এক গ্রুপ জান্নাতি আর গ্রুপ জাহান্নামী। আরে কথা কয় না কেন? এক গ্রুপ জান্নাতি আর গ্রুপ জাহান্নামী। চলো চলো, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আমরা ঠকলাম না জিতলাম? আরে কথা কয় না। হ্যাঁ, আল্লাহ। তো ও বুঝছে, ও বন্ধু বুঝছে। এই আয়াতগুলো তেলাওয়াতের পরে বন্ধু বন্ধু কি কয় শুনলাম, হাসবি হাসবি লা উবালি আল্লাহ আসমা গায়রা। যারা এই কথাটাকে রেওয়ায়েত করবে আমার সনদ ব্যতীত, এর কবিরা গুনাহ। তুই যেহেতু নিজে কোনো কিতাবের মধ্যে বস নাই, আমার কাছে শুনছস, অতএব একথা বলতে হবে তোকে যে পশ্চিম কোনাবাড়ি পশ্চিম পাড়া নাকি কোনাবাড়ি পশ্চিম পাড়া জামে মসজিদের মহতারাম খতিব মোহাম্মদপুর আল্লাহ করিম জামে মসজিদের খতিব শেখ তফসির ওয়ালা যা আছে সব কবি কইয়া কবি যে হুজুরের থেকে শুনছি। আর যদি নিজে নিজে ফুটে দিয়ে আস, এই যে কালকে তুই একজন মৌলবি এসে ওয়াজ করবে এখানে কালকে, হ্যাঁ আমার কয় যে আপনার ওয়াজ দিয়ে তো আমি ওয়াজ করি। তা আমি কইলাম যে আমার নাম কস না। কয় না। কি লেগে কস না? কয় যে কোমর যে ফাঁক হয়ে যাবো, আমার আমার কোমরটা যে ফাঁক হয়ে যাবো, যে আমি যে আমনে আপনারটা দিয়ে আমার আপনি যে আমার পুঁজি, আমার কোমর ফাঁক হয়ে যাবো, এই জন্য আমি বাপসাবে কই কিতাবে এসেছে, কিতাবে এসেছে, তোর বাপও কিতাবের নাম জানে। আপনারা যারা এই ওয়াজটা করবেন তারা আমার সনদে ওয়াজ করবেন, নাহলে আপনি বাজু মুনতাহিল হাদিস হিসাবে আপনার কবিরা গুনাহ। এ কি গো হাসবি হাসবি, আমার আর ফরন লাগবে সাচ্ছি, আমার জন্য যথেষ্ট। লা উবালি আল্লাহ আসমা গায়রা, যে আমি এর বাহিরে আর কোরআন শরীফ নাও পড়ি, আর কোনো শিক্ষাগত যোগ্যতা আমার নাও অর্জন হয়, আমার চলবে, আমার অত মাস্টার্স কমপ্লিট করা লাগবে, M Phil, I A, B A, M A, advocate, barrister, doctor, engineer হওয়ার আমার দরকার নেই। হাসবি হাসবি লা উবালি আল্লাহ আসমা গায়রা। এটা কি লেগে কইছেন? আপনারা যারা বুঝুন না তারা বুঝছে। এটা এই জন্য বলছি, মানে কেমন আল্লাহু আকবার। দোস্ত আহবাব, আয়াতের অর্থ আগে বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তো ফা ফামান তো মাইয়ামাল, যে বা যারা আমল করবে, মিসকাল যাররাতিন খায়রা, যার্রা পরিমাণ ওজনের ভালো কথা বা কাজ করবে, বলবে, কাজ যদি হয় করবে, কথা যদি হয় বলবে, বুঝলেন? ওই বেটা, কাজ যদি হয় না কাজ বলবে, কথা করবে, কাজ কথা। আয়াতের অর্থ কি? তো যে বা যারা যার্রা পরিমাণ ওজনের ভালো কথা বলবে, ভালো কাজ করবে, ইয়ারাহু, সে ওই কথাটাকে ওই কাজটাকে আখিরাতে দেখবে। ঠান্ডা মাথা ওয়াজ শুনবেন, ঠান্ডা মাথা। আমরা এটা তর্জমা করি কি, যে বা যারা যারা পরিমাণ কাজ করবে, ভালো কাজ করবে, এটা সওয়াব আখিরাতে পাবে। কি পাবে? সওয়াব পাবে। আমি তর্জমা করছি কি, তো যে বা যারা যারা পরিমাণ ভালো কথা বলবে, ভালো কাজ করবে, ওই ভালো কথা আর ভালো কাজটাকে আখিরাতে দেখবে, কাজটাকে দেখবে, কথাকে দেখবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আর যে বা যারা যাররা পরিমাণ খারাপ কথা বা খারাপ কাজ, খারাপ কথা বলবে, খারাপ কাজ করবে, ওইটাকেও তারা আখিরাতে দেখবে। কিচ্ছু বুঝেন নাই তো, এই জন্য বইয়ের বোকার মতো। আরে আবার আল্লাহু আকবার পরে কই সব বুঝালো, আগে বুঝবে। যেমন আপনি ভালো একটা কথা বলছেন, সুবহানাল্লাহ, এটা ভালো কথা না খারাপ কথা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো কথা না খারাপ কথা? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। शहर में लगता नहीं सहरा से घबराता है दिल, शहर में लगता नहीं सहरा से घबराता है दिल, अब कहाँ ले जाके बैठो ऐसे दीवाने को हम, ला इलाहा इल्लल्लाह। হ্যাঁ, না না না, এটা ভালো কথা না? কথা কয় না। এবারে খারাপ কথা, জয় বাংলা, এটা কি ভালো কথা না খারাপ কথা? হ্যাঁ, বুঝেন কথা কিন্তু।
মানে একটা ডাইরেক্ট বাস জয় বাংলা, এটা ভালো কথা না খারাপ কথা? হ্যাঁ, আর খালেদা জিয়া, খালেদা জিয়া, এটা ভালো কথা না খারাপ কথা? কি কথা কও? আর তুই বেটা বিএনপি করো, খারাপ কথা না ভালো কথা? আর স্লোগান নাই? আরে আর স্লোগান আছে নি? এই জিয়াউর রহমান সাহেব, বড় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কি এরকম নাচছে? উনি বলছেন বাংলাদেশ জিন্দাবাদ, নারায়ে তাকবীর। বিএনপি কোন নারায়ে তাকবীর দেয়নি? বিএনপি নারায়ে তাকবীর দেয় না, আর আওয়ামী লীগ তাদের জয় বাংলা ছাড়ে না। কথা কয় না কেন? আওয়ামী লীগ তাদের জয় বাংলা ছাড়ে না, বিএনপি নারায়ে তাকবীর দেয় না। কথা কয় না কেন? আর বিএনপি বাংলাদেশ জিন্দাবাদ বলে না। দুই একবার শুনছি ইদানিং সাহস হয়েছে। আচ্ছা বলেন তাইলে কত নেতার নামে স্লোগান ভালো না খারাপ? জয় বাংলা নেতার নামের স্লোগান। আমি গতকালকে ওয়াজ করছি কক্সবাজার আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন, ওইখানে পাকিস্তানের মেহমানও ছিলেন, ভারতের মেহমানও ছিলেন। আলহামদুলিল্লাহ আজকের মতো ওইখানে আখিরি বয়ান আমাকেই করতে হয়েছে। আপনারা ওইখানের, আমি যখন বয়ান করি শেষের দিকে সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত, ওই এই টাইমে আল্লাহ নেয়ামত এই পুরা মজমা, বিশাল মজমা, কানা কানা ভরা ছিল। মনে হয়েছে প্রোডাক্ট হইল পাকিস্তানি মেহমান ফাইসাল নদীম, সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ সাহেব, আরেকজন হলো মাওলানা মোহাম্মদ আফজল কাইমুরি, দারুল দেওবন্দের মুহাদ্দিস। এদের সব না ওবায়দুল্লাহ হামজা সব কত মৌলবি ওয়াজ করছে, পরে ওয়াজ আমারে করানো দিলাম। আল্লাহ, এটা আবার কেন বললাম? ও ওইখানে স্লোগান, স্লোগান, স্লোগানের উপর স্লোগান, অন্তত তিরিশ চল্লিশ বের কাল স্লোগান দিচ্ছে মানুষ। খেলার লোকে প্রথম দুই তিনবারে আল্লামা কাসেমী, মানে আমার নাম স্লোগান, আল্লামা কাসেমী, কাসেমী তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পাশে। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুরের নাম শুনছেন? এরা পিছনে বসে কেউ আসে, এই শেহাব হবে, শেহাব সামনে আসে, আমার কষ্ট হইতেছে, সব সামনে নাহলে বাগো। এই হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির নাম শুনছেন আপনারা? এগুলার সামনে দেয়, তোরা পিছনে থাক।
হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহির সময়ে আপনারা হাফিজ হুজুরের নির্বাচনে স্লোগান দিয়েছেন এরকম কেউ আছেন? দিছে বেটা, কত আসছিস ছোট বয়স চিন্তা করে পঞ্চান্নর উপর মানে ষাটের নিচে, আর যে পাপ দিয়েছে আমার মুরব্বী, কেউ কোনো ছোট হইতে চায় না। আমি কিন্তু এত বড় ছিলাম। আল্লাহু আকবার। দোস্ত আহবাব স্লোগানের মধ্যে বলতো, হাফিজি তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। হাফিজি হুজুর রহমতুল্লাহ বলতেন, এভাবে না, এভাবে না, বুড়া মানুষ, কথা বোঝা যাইতো না। কিভাবে? হাফিজি হুজুর, হাফিজি তুমি এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। কথা কয় না কেন? হাফিজি তুমি এগিয়ে চলো, আল্লাহ আছে তোমার সাথে। এখন শুরু হয়েছে, মামুন তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পাশে। কথা কয় না কেন? ওরা থেকে কি কচুটা করবি বেটা? আমার আল্লাহ যদি থাকে তাহলে আর কোনো সমস্যা না। কথা ঠিক আছে রে? আরে বাবারা, যে বাপ ধরছে বিএনপি ওয়ালারা লাগছেন ক্ষমতায় চলে আইছে গা। এই তুই কোন বেটা ক্ষমতা? আগামী নির্বাচনের পরে যারা ক্ষমতা আসবে হিসাব করে আসতে হবে ইনশাআল্লাহ। উম্মতের উলামায়ে কেরামকে বাইপাস করে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই। আগামী নির্বাচন হবে ইনসাফের নির্বাচন। আগামী নির্বাচন হবে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের নির্বাচন। আগামী নির্বাচন হবে ইসলামের নির্বাচন। আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ মুসলিম জনতার নির্বাচন। আগামী নির্বাচন ভোট চুরি নির্বাচন হবে না ইনশাআল্লাহ। সিস্টেম করে ক্ষমতায় যাবে। আমার বাইরে সব আমার বিএনপি করে সব নেতা। আমার ভাই আমি আসি বাধা দিই। এই আমার আমি তো সবের বড়, আমার সাত ভাই তিন বোনের সবের বড়, আমার আব্বা আম্মা দোনোজন আসালাম। এটা ধরো, এটা ধরো। আরে কয় কি জানেননি ও ভাই, আমরা তো সামনে আইতে আছি। আয়ো শুন, এই যে সেনবাগের থানায় আমি বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের লিডার।
নায়েবে আমির ছিলাম, এখন অভিভাবক পরিষদের সদস্য, হেফাজতের নায়েবে আমির, আজমতে সাহাবার আমির, তাহাফুজে খতমে নবুয়তের নায়েবে আমির, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির নায়েবে আমির। আল্লাহ পদের অভাব। এবার তুই আমরা হিসাব করে দেখেন, মির্জা ফখরুল আলমগীর আমার নেতৃত্বের সামনে খুলে না, কারণ আমার এত পদ। আমরা সাফাবাজি করি না দেখে আপনারা আমার নেতা কন। আমরা সাফাবাজি করবো না, আমরা তলের তলে ইনশাআল্লাহ ক্ষমতায় চলে যাবো ইনশাআল্লাহ। আপনারা কি আমাদেরকে সহযোগিতা করবেন? কে কে করবেন হাত তুলে দেখান মেহরবানি করে। এই এই বলে হাত উঠে না তো, টিয়া দে, টিয়া দে, টিয়া দে তাড়াতাড়ি, বিশ হাজার টাকা দে। এই যে আমি যে ওয়াজ করতেছি, আমার তো এরা টাকা দিবে, এই জন্য আমি সিস্টেম করতেছি যেন অন্তত বিশ হাজার টাকা আমি পাই। টিয়া কেমনে উঠে আনলা কিনা আমরা বুঝিবি। আচ্ছা শুনেন, আসে बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, और सारे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। বিদেশি প্রোডাক্ট নিয়ে ব্যস্ত হয়ে তোমরা বাংলাদেশে মাল নাই, কথা কয় না কেন? সারা দুনিয়ার শ্রেষ্ঠ কাপড় কাপড় তৈরি হয় বাংলাদেশ, এরপরে ইন্ডিয়ার মাল, পাকিস্তানের হিসাব, অমুক জায়গার মুরব্বী, কিতাব তো এগুলাই, কথা কয় না। আরে আমরা দারুল দেওবন্দে যখন পড়ি, আলহামদুলিল্লাহ বলেন, দারুল দেওবন্দের যারা ভালো ভালো ছাত্র, এরা আমার থেকে এলেম নিচে এলেম। আমার সাথে বলতে হযরত এই মাসালাটা কিভাবে, আমি এখন নাম বললে যারা বাংলাদেশের পোস্টারের মধ্যে এক নম্বরে থাকে, এদের নাম বললে আপনারা কবেন কোন কি হয়েছে, বেড়া বাইর গরু গাঁটার কাছ খাস না না। আল্লাহু আকবার। দোস্ত হাসবি হাসবি লা উবালি আল্লাহ আসমা গায়রাহা। বদ্ধ বলে যথেষ্ট যথেষ্ট, আমি আর কোরআন শরীফ না পড়লেও চলবে, আমার বুঝ হয়ে গেছে অর্থটা কি। আমি ভালো কথা আর ছাড়বো না, ভালো কাজ আর ছাড়বো না, খারাপ কথা বলবো না, খারাপ কাজ করব না।
কারণ যেহেতু ভালো কাজ, ভালো কথা বললে, ভালো কাজ করলে এটা দেখবে, অতএব ভালো কথা বলবো, ভালো কাজ করব। খারাপ কথা বললে, খারাপ কাজ করলে দেখবে মুশকিল, তাহলে শরমও পাবো, অতএব খারাপ কাজ করবো না, খারাপ কথা বলবো না। পারবেন নি আপনারা? পারবেন? বলেন আমরা ভালো কথা ছাড়বো, ভালো কাজ ছাড়বো, তাহলে জিকির আমরা ছাড়বো, নামাজ আমরা ছাড়বো, রোজা আমরা ছাড়বো, দাড়ি আমরা সাজবো, ঘুষ আমরা খাবো, সুদ আমরা খাবো, দাঁড়াই আমরা মুতবো, সিগারেট আমরা টানবো। ফাজিল কোথায় কেন আসে? নেতাগিরি দিয়ে আসছে, দুনিয়ার দুই নম্বরই করে। এত বেলে কয় যে ভদ্র, কয় ছেলেটা খুব ভদ্র, ছেলেটা অনেক ভদ্র। আরেকজনের মাইয়ারে বাইকের ফোন দিয়ে করে ঘুরে, কথা কয় না, আরেকজনের মেয়েকে বাইকের পিছনে নিয়ে এসে ঘুরায়, কথা কয় না। আর থার্টি ফার্স্ট নাইট করে, ভালোবাসা দিবস করে, এত বেলে ভদ্র।